আপনার যদি সম্মত আছে তাহলে আমার অমতের কেউ থাকতে পারে না মহারাজ।
তাই আমি বলছি, যত শীঘ্রই পারে মাস্টার মশাইকে আবার রাজপ্রাসাদে হাজির করবে।
তাই করছি মহারাজ, আমি মাস্টারমশাইকে রাজবাড়িতে ডেকে দিচ্ছি। ওই কথাই আপনি মাস্টারমশাইকে রাজবাড়িতে পাঠিয়ে দিন।
আপনি কি জন্য আদেশ করেছেন মহারাজ?
মাস্টার মশাই, আমার পুত্র প্রেমকে আপনার স্কুলে ভর্তি করতে চাই, তাকে নিজের পুত্রের মতো তাকে শিক্ষা দান করবে।
বলুন রাজামশাই। এ তো আমার পরম সৌভাগ্য। যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে পড়বে, এ আমার পরম সৌভাগ্য। অবশ্যই আপনি কাল মন্ত্রীকে দিয়ে যুবরাজ প্রেম কুমারকে স্কুলে পাঠিয়ে দিন।
মন্ত্রী মশাই, যুবরাজ প্রেম কুমারকে আগামী করলেই স্কুলে ভর্তি করার ব্যবস্থা করবে।
তাহলে আমি এখন যাচ্ছি মহারাজ। কালকে অবশ্যই যুবরাজ প্রেম কুমারকে মন্ত্রী মশাইকে দিয়ে পাঠিয়ে দেবেন। আমি এখন আসি।
মন্ত্রী মশাই, আমার খুব ক্লান্ত বোধ করছে, চলেন আমরা বিশ্রামাগারে গিয়ে বিশ্রাম করি।
তাই চলুন মহারাজ।
কি
আজ একটাই মাস্টার আসবে না।
কেন আসবে না? তো মারা গেছে।
তাই আসবে না।
তাই নাকি?
হ্যাঁ, তাই এই পড়া আজ আমি নিব।
তুই নিবি, তোকে পড়া দেবো না,
এই মাস্টার আমি, আপনি আমার ছাত্র, বুঝলি?
তোকে কেন আমি পড়া দেবো রে? এই স্কুলে আমি 5 বার ফেল করেছি। হ্যাঁ,
তুই যে পাঁচবার, আমি তো 10 বার,
আমি 12 বার।
আমি 15 বার।
তোর বাসায় পড়া দেবো না রে।
এই মৌসুমের বাসা, সবাই করে ঝন্টুর আশা।
ঘুরে ঘুরে মৌচাকের বাসা, সবাই করে ঝন্টুর আশা।
ঘুরে ফিরে ঝন্টুর আশা,
ঘুরে ঘুরে মৌচাকের বাসা, সবাই করে এই ঝন্টুর আশা। ঘুরে ঘুরে মৌচাকের বাসা, সবাই করে এই ঝন্টুর আশা। কি রে কি? এই বিড়ি খেলে মাস্টার বলবে, তাহলে এই একটা বিড়ি খা।
তাহলে একটা বিড়ি খা। এই মাস্টার আসছে, মাস্টার।
এই কি হচ্ছে এটা? কি বদমাইশি হচ্ছে ঝন্টু মন্টু? তোরা বড্ড বেড়ে গেছিস।
স্যার নমস্কার স্যার, নমস্কার
নমস্কার
এইভাবে প্রণাম করে কেউ? হ্যাঁ, প্রণাম করাটাও শিখিসনি এতদিনে?
স্যার, এই ঝন্টু বিড়ি খাচ্ছিল।
বল।
নমস্কার স্যার, নমস্কার নমস্কার।
হ্যাঁ বল, তোরা কি নিয়ে আলোচনা করছিলি এতক্ষণ? কি নিয়ে বদমাইশি করছিলি তোরা?
স্যার, ওই ঝন্টু বিড়ি খাচ্ছিল।
এই ঝন্টু, তোদেরকে এটা আমি শিখিয়েছি।
স্যার আমি মোবাইলে দেখলাম যে মাস্টারমশাই দিদিমা মারা গেছে, মাস্টারমশাই তো আসবেন না, তাই মন্টু বললাম, মন্টু তুই আজ আমার কাছে পারবি, আমি আসবো মাস্টার। আমি তো দেখলাম মোবাইলে মেসেজ এসে, তাই স্যার আপনি কি করে এলেন স্যার?
এই গাধা, আমার দিদিমা মারা গেছে 20 বছর আগে, আর তোরা আমার দিদিমাকে আজকে মারছিস?
স্যার আমি কালকে দিলাম মোবাইলে মেসেজ দিয়েছে দিদিমা মারা গেছে।
দূর গাধা, তোরা এখন পড়া দে।
স্যার, যা পড়া স্যার ওই ঝন্টুর কাছে দিয়ে দিয়েছি।
এ কি কোন জিনিসপত্র পেলি যে তুই ওকে দিয়ে দিলি?
হ্যাঁ স্যার, ও বললো আমার কাছে পড়াবে, আমি সব পড়া ওকে দিয়ে দিয়েছি।
স্যার ও সব বলেছে, সব গেছে, আপনি ধরবেন সব বন্ধু।
তাহলে তুই পড়।
বলবো স্যার, বলবো স্যার।
হ্যাঁ পড়, হ্যাঁ পড়। এইভাবে পড়তে বলেছি তোকে?
হ্যাঁ স্যার, আমার কোনো দোষ নাই, আপনি বলেন পর পর পর।
পড়তেই হবে,
তোকে তো স্কুলের পড়া পড়তে বলেছি রে গাধা।
না স্যার, মিথ্যা কথা। আপনি বলেন পর পর, আমি বললাম, আপনি বলবেন পর পর পর।
ভারী মিথ্যে কথা। হ্যাঁ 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 হ্যাঁ,
বইয়ের পড়া বল, বইয়ের পড়া।
দোষ করবে মাস্টার মশাই, আমাদের ছাত্র
নাম করবে আমাদের।
তোদের পিঠে চামড়া তুলে দেবো, বেয়াদব।
স্যার। মাস্টার মশাই খালি ছাত্র দোষ খান না, দোষ আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলেন পর পর পর, আপনি করবেন এই পর পর পর।
হ্যাঁ, তাই তো।
তাহলে তোদেরকে একটা প্রশ্ন ধরি, বল দেখি।
বলেন স্যার।
ওই গাছে 5টা পাখি আছে, এখন দুটো উড়ে গেল, এখন কটা থাকবে সেটা বল।
ছিল স্যার, গেল স্যার। 22টা আছে,
কি করে 22টা থাকলো?
এটা 5টা উড়ে গেল, সে 5টা তিনজন তো 22টা না।
না 23টা।
গাধা, তোদের একটা পড়া দিয়ে কোনোদিন পড়া হয় না।
স্যার একটা পড়া বলবো?
মাস্টার মশাই স্কুলে আসতে পারে? মাস্টার মশাই,
অবশ্যই। আপনি কি মনে করে স্কুলে মন্ত্রী মশাই?
আমি আপনার স্কুলে ভর্তি করে দিয়েছি মাস্টার মশাই। বলুন আপনার ভর্তি এবং মাসিক বেতন কত?
এ তো আমার পরম সৌভাগ্য যে যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে ভর্তি হবে। তা আমার স্কুলের ভর্তি ফি 2 কড়া 3 আনা 1 ঘন্টা, আর মাসিক বেতন 2 কড়া করে প্রতি মাসে।
এই নিন মাস্টার মশাই আপনার সর্বমোট মাসিক বেতন।
তা বাবা তোমার নাম কি?
স্যার, আমার নাম যুবরাজ প্রেম কুমার।
বেশ ভালো নাম তো তোমার, ভালো করে তুমি লেখাপড়া করবে বাবা।
স্যার, স্যার,
এর নাম হলো প্রেম কুমার, মানে প্রেম করবে
বল বল ঝন্টু,
আজ যুবরাজ প্রেম কুমার স্কুলে ভর্তি হয়েছে তো, তার জন্য আমরা ছুটি চাই।
তাই
তোদের এটা ওটা সেটা যা কিছুর জন্য তোদের ছুটি লাগবে।
হ্যাঁ স্যার, প্রেম কুমার ভর্তি হয়েছে।
যুবরাজ প্রেম কুমারকে আপনি সুশিক্ষিত করে করতে পারবেন তো আমরা। আমি এখন আসি মাস্টার মশাই, আমি এখন আসি।
অবশ্যই যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে ভর্তি হয়েছে, এ আমার পরম সৌভাগ্য।
হ্যাঁ স্যার।
আমি ওকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো। তা যুবরাজ প্রেম কুমার, তোমাকে আমি একটা পড়া ধরি, তুমি কি পারবে বাবা?
বলুন মাস্টারমশাই।
বলো তো, আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
স্যার, আমাদের ভারতবর্ষে প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহরু।
অসাধারণ। এই ঝন্টু মন্টু, দেখ যুবরাজ প্রেম কুমার কত সুন্দর পড়া করে। তোরা শুধু স্কুলে এসে শুধু ঝামেলা মারামারি আর এটা ওটা নিয়ে একে ওকে খোঁচা দেওয়া, আর তোদের কোনো কাজ নেই।
আমি স্যার স্কুলকে খুব ভালোবাসি।
হ্যাঁ সে তো দেখাই যায়, 10 বছর ধরে তোরা একই ক্লাসে আছিস।
এই ঝন্টু, তুই সত্যি করে বলতো স্কুলকে ভালোবাসিস কি না?
তোমরা আসি এতদিন কষ্ট করে হাঁটতে হাঁটতে হাঁটতে, হ্যাঁ ভালোবাসি না তো, দোষ করে মাস্টার মশাই, দোষ ছাত্র দোষ।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ আপনি বলেন তো সত্যি করে আজ পাড়া দিয়েছেন 2 মাস ধরে কি পারবো পাড়া দিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, গতকালকে যেটা পড়া দিয়েছিলাম আগামীকাল যুবরাজ প্রেম কুমারকে দেখিয়ে দিবি এবং সবাই মিলে ওটা পড়া করে আসবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার,
আগামীকাল যেন কারো পড়া যদি আমি না পাই, পিঠের চামড়া তুলে দেব।
ঠিক আছে স্যার।
তাহলে
আজকের মতো ছুটি দিয়ে দিলাম।
ছুটি ছুটি গরম গরম রুটি, ছুটি ছুটি গরম গরম রুটি।
ছুটি ছুটি গরম গরম রুটি, ছুটি গরম গরম রুটি।